হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে Next leather থেকে। Next লেদারে নতুন আপডেট কালেকশন ঢুকছে, যেগুলো আজকে আমি দেখাই দেবো। অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই আপনাদের আপডেট কালেকশনগুলো একটু আমরা চেষ্টা করি সর্বোচ্চ আপনাদের জন্য আপডেট কালেকশনগুলো আপডেট আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়ার জন্য। আর যারা প্রথমবার মতো ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ ফলো করে রাখবেন। নতুন শিপমেন্ট ঢুকছে, সো যারা এই টাইপের প্রোডাক্টগুলো নিতে চান আমাদের সরাসরি সব ভিজিট করতে পারেন Dhaka new market city complex Biswas builders মার্কেটের তিনতলায়, অথবা আমাদের ট 114 ডেনাইট সিরাজ টাওয়ার গুলশান বাড্ডা লিং রোড, এই শোরুমে আপনার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আজকে কি এটা আসছে হানি কালারের ভিতরে, এটা হচ্ছে বুট, হাইকিং বুটের ভিতরে হানি কালার। এটা কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং পিছনে suede leather contrast design, Wolverine sole, 2 years guarantee. So এই প্রোডাক্টগুলো আপনি রাপটাপ অনেক দিন ব্যবহার করতে পারবেন এবং সাইজ আছে 39 থেকে 46 পর্যন্ত। একবারে নতুন প্রোডাক্ট, লেদারটাও খুব ভালো, হালকা দানা লেদারের ভিতরে এবং চমৎকার একটা ওয়াটারপ্রুফ চামড়া। সো এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 3800, ডিসকাউন্টে আমরা 2650 করে সেল করি। তবে আমার ভিডিও দেখে যারা যারা নেবেন প্রোডাক্টগুলো 2500 টাকা এখন অফার প্রাইস চলতেছে, এই প্রাইজে পেয়ে যাবেন। এরপর আমি দেখে অনেকেরই এই কালারটার প্রতি একটা আলাদা আকর্ষণ ছিল, সেটা হচ্ছে লিপস কালার, হ্যাঁ এই পাতা কালার বলে যেটাকে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এখন। সো এই কালারটা অ্যাভেলেবেল আছে, নতুন করে রিস্টক করা হয়েছে এবং Wolverine sole 2 years guarantee এবং ওয়াটারপ্রুফ চামড়া এবং প্রোডাক্টটা খুবই গর্জিয়াস লাগবে পরলে। সো এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারেন 2500 টাকায়, সাইজ 39 থেকে 46। আর একটা নতুন প্রোডাক্ট আসছে কফি কালার। এই কফি কালারটা খুবই সুন্দর, পিছনে chocolate colour suede leather contrast design করা। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। যেহেতু উইন্টার সিজন, আমি প্রথমে বুটগুলো দেখাই দিচ্ছি, এরপর ক্যাজুয়াল কালেকশনগুলো দেখাবো। সো এইটাও আপনারা 2500 টাকা পারচেস করতে পারবেন। এছাড়া নতুন একটা আমাদের প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে ম্যানফেস ওয়ান। এটা ইউএসের একটা ব্র্যান্ড ম্যানফেস ওয়ান, আমি এই যে দেখাই দিচ্ছি। সো এইটা আপনারা যারা নিতে চান এটা এখন নিতে পারবেন, একবার আপডেট কালেকশন নতুন আসছে এটা। সুতার কাজগুলো দেখেন, অ্যান্টিক সুতার কাজ করা এবং খুবই চমৎকার এবং প্রত্যেকটা জিনিসই খুবই গর্জিয়াস ইউজ করা হয়েছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো কিন্তু নষ্ট হয় না, দীর্ঘদিন ব্যবহার করা যায় এবং ওজনে মোটামুটি অনেকটা হালকা আছে, কারণ বুটের তুলনায় এটার ওজনটা বেশ হালকা। এবং এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সাইজ 39 থেকে 45 পর্যন্ত বা 6 পর্যন্ত এটা অ্যাভেলেবেল পাবেন। এটা অ্যাভেলেবেল আছে দুইটা কালার এবং নতুন আসছে একবারে, এই দেখেন মেনফেস ওয়ান, একবারে এক্সপোর্টের অরিজিনাল। সো এই প্রোডাক্টটা আপনারা এখন পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। এটা আমরা 2500 টাকা দিয়ে দিচ্ছি। কালার আসছে এই প্রোডাক্ট, সেম প্রোডাক্ট, এই দেখেন এটা কত গর্জিয়াস একটা কালার এবং এইটা অনেক ভালো একটা প্রোডাক্ট। সো এইটাও আপনারা নিতে পারবেন ম্যানফেস ওয়ানের। সো এইটাও আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 2500 টাকায়। চাহিদা ছিল যে ডাবল চেনের প্রোডাক্টগুলো ফুল ব্ল্যাক, ডাবল চেনের ফুল ব্ল্যাক প্রোডাক্টটা কিন্তু রিস্টক করা হয়েছে, আজকেই আমাদের স্টকে আসছে।
খুবই চমৎকার প্রোডাক্ট, ওয়াইকিকের জিপার ইউজ করা আছে এবং দুই পাশে চেন থাকবে, ফুল ব্ল্যাক থাকবে। এই প্রোডাক্টটা কিন্তু ক্যাটসোলের ভিতরে আসছে এবং এটা অফার প্রাইসে আমাদের কাছ থেকে এখন আপনারা পারচেস করতে পারবেন অনলি 2300 টাকা। 2300 টাকায় প্রোডাক্টটা যাচ্ছে। এছাড়া এটা চকলেট কালারটাও অ্যাভেলেবেল আছে, যারা চকলেট নিতে চান ক্যাটসোলের ভিতরে, সো এটাও অ্যাভেলেবেল আছে, অনলি 2300 টাকা পাবেন। এছাড়া সোয়েট লেদারের ভিতরে এই ব্ল্যাক কালার প্রোডাক্টটা আজকে নতুন করে রিস্টক করা হয়েছে এবং খুবই চমৎকার, ওয়াইকিকের জিপার এবং ক্যাটসোল 2 ইয়ার্স গ্যারেন্টি, প্রত্যেকটা প্রোডাক্টে 2 ইয়ার্স গ্যারেন্টি থাকবে এবং এটা অফার প্রাইস আপনারা এখন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 2300 টাকা। আর নতুন যে চেলসিটা রিস্টক হয়েছে এটার ভিতরে একটা প্রোডাক্ট, এইটার কালো কালার এবং এটা চকলেট কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান এই প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেজ পাঠাবেন। এটাও 2300 টাকা। অপেক্ষা থাকেন যে আমাদের নতুন প্রোডাক্টগুলো, আমাদের নতুন প্রোডাক্ট কিন্তু আজকে অনেক ঢুকছে, না প্রায় 300 পেয়ারের মতো প্রোডাক্ট ঢুকছে হয়েছে। সো এই জায়গায় যে যে প্রোডাক্টগুলো আজকে রিস্টক হয়েছে এবং কিছু প্রোডাক্ট নতুন আসছে, এগুলোই আমি আজকে তুলে ধরবো আপনাদের এখানে। এর ভিতরে আমাদের কাছে যে প্রোডাক্টটা নতুন আসছে এটা হচ্ছে 808 আর্টিকেল। এটা কিসের প্রোডাক্ট? এটা হচ্ছে সিকের নতুন করে। সো এটা আপনারা নিতে পারেন অফার প্রাইজে। এই যে দেখেন রিস্টক করা হয়েছে আজকে। সো এটা আপনারা নিতে পারবেন আপনারা, সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে সিকের অরিজিনাল প্রোডাক্ট এবং এই মেডিকেল ইনসোল যুক্ত এবং এটা বক্স সহকারে পাবেন অথেন্টিক এবং এটা অফার প্রাইজে আপনারা এখন পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। সো এই প্রোডাক্টগুলো কিন্তু 4450 টাকার প্রোডাক্ট। আমি ডিসকাউন্টের পরে যে প্রাইসটা আসে ওইটাই বলে দিচ্ছি। এটা পাচ্ছেন এখন 3000 টাকায়। এরপরে আমি সিকের 806 আর্টিকেলটা আবার রিস্টক করা হয়েছে আজকে। সো 806 আর্টিকেলটাও আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু সব ওয়াটারপ্রুফ চামড়া এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন। এই যে খুবই চমৎকার প্রোডাক্ট, ভিতরে প্রত্যেকটাই মেডিকেল ইনসোলযুক্ত সফট থাকে, খুবই কমফোর্টেবল হয়। এই যে দেখেন, এবং প্রোডাক্টটা দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং লেদারের কোয়ালিটিও অসাধারণ এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন। ক্রেপসোল ব্যবহার করা হয়েছে, খুবই চমৎকার। এটাও 39 থেকে 44, প্রাইস ছিল 4450, বাট এখন পাবেন আপনারা মাত্র 3000 টাকায়। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও আজকে রিস্টক করা হয়েছে। এটা অনেক চাহিদা, যারা নিতে চান এগুলো এখন নিতে পারেন। এই 806 আর্টিকেলটাও রিস্টক করা হয়েছে, সাইজ অ্যাভেলেবেল আছে। এটাও আপনারা 3000 টাকা অফার প্রাইজে এখন নিতে পারবেন, কারণ এগুলো প্রচুর চাহিদা থাকার কারণে প্রোডাক্টগুলো থাকে না, একদিন দুই দিন তিন দিন হাইয়েস্ট এক সপ্তাহ থাকে, এর ভিতর প্রোডাক্ট শেষ হয়ে যায়। এক আর্টিকেল 601 আর্টিকেলটা কিন্তু অনেক বেশি চাহিদা সবারই এবং এইটার নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন এই বছরের নতুন, এবং সোলটা দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু সোলটা আপডেট হয়েছে এবং এটা কিন্তু এখন আগের তুলনায় অনেকটা হালকা হয়েছে সোলটা। এই প্রোডাক্টটা আগে একটু ভারী ছিল, অনেকেরই কমপ্লেন ছিল যে একটু ভারী, যেহেতু ক্যাটের প্রোডাক্টগুলো একটু ভারী হয়, বাট এবার কিন্তু একটু হালকা করা হয়েছে প্রোডাক্টটা এবং খুবই চমৎকার প্রোডাক্ট। এবং এটা অফার প্রাইজে আপনারা এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়, অফার প্রাইজে পাচ্ছেন 3000 টাকা। 10 আর্টিকেল ক্লার্কের এই প্রোডাক্টটা নতুন আসছে, একবারে সম্পূর্ণ নতুন একটা প্রোডাক্ট। এটা আমি একটু দেখাই দিই। এটা ডিজাইনটা কি এটা আমি নিজেও দেখিনি এখনও। সো এই যে দেখেন, আমি দেখতেছি, আপনারাও দেখতেছেন একই সাথে। একবার সম্পূর্ণ নতুন আপডেট কালেকশন ক্লার্কের ব্র্যান্ডিং থাকে এখানে। সো ভিতরে পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডিং এবং ডক্টর মেডিকেল ইনসোল যুক্ত পাচ্ছেন। আর শেপটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে এবং এটা রাপটাপ ব্যবহার করতে পারবেন। সাইজ 39 থেকে 44, সোলটাই কিন্তু প্রচুর গ্রিপ পাবেন। রাপটাপ ব্যবহার করতে পারবেন ক্লার্কের প্রোডাক্টটা, অথেন্টিক বক্স সহকারে একবার আপডেট নতুন প্রোডাক্ট এটা। সো চামড়াটাও কিন্তু প্রচুর সফট, হ্যাঁ প্রচুর সফট চামড়া। আর এটার দুইটা কালারে আসছে আমাদের কাছে, এটা হচ্ছে চকলেট, এটার ভিতরে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল হয়েছে। এবং এটার প্রাইসটা আমাদের এখানে যেটা আপনারা পাবেন এখন, এটার প্রাইসটা হচ্ছে আমাদের 4250 টাকা। তবে এটা আমরা রাখবো হচ্ছে আপনাদের জন্য 2800 টাকা, অনলি 2800 টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া এটার পাচ্ছেন হচ্ছে 710-এর ব্ল্যাক কালারটা, এটা আরও বেশি সুন্দর। হ্যাঁ, এটা আমি ছবিতে দেখছি যতটা, বাস্তবে তার চেয়ে বেশি সুন্দর। এই দেখেন, বেসিক্যালি আমরা প্রোডাক্টগুলো কিন্তু নিজেরা দেখতে পারি না যখন অর্ডারগুলো করি। সো আমাদের ছবি দেখে অর্ডার করতে হয়। ছবি দেখে আমরা যখন অর্ডার করি, প্রোডাক্ট বাস্তবে আসলে অনেক সময় ছবির চেয়ে ভালো মনে হয়, আবার অনেক সময় ছবির চেয়ে খারাপও মনে হয়। বাট এই প্রোডাক্টটা কিন্তু ছবির চেয়ে অনেক বেশি সুন্দর এবং ক্লার্কের প্রোডাক্ট খুবই চমৎকার প্রোডাক্ট। এই যে দেখেন, প্রোডাক্টটা খুবই সুন্দর এবং এইটাও কিন্তু অফার প্রাইসে ক্লার্কের আপনারা এখন পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা। অনেকে এসে ফিরে যান, সাইজ পান না, মন খারাপ করেন, যে কারণে আবার রিস্টক করা হয়েছে। এর ভিতরে কী কী প্রোডাক্ট রিস্টক হয়েছে আমি একটু দেখাই দিই। রয়্যাল কোবরা 688 ব্ল্যাক কালারটা রিস্টক করা হয়েছে। যারা ব্ল্যাক কালারটা নিতে চান, একবার হালকা লাইট ওয়েট ডায়াবেটিস রোগীদের জন্য একটা ঔষধ মনে করতে পারেন। সো খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট, যাদের পায়ের গোড়ালিতে ব্যথা আছে, হার্টের পেশেন্ট আছেন, এই প্রোডাক্টগুলো পড়তে পারেন, আশা করি ভালো উপকার পাবেন। সো এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন, অফার প্রাইজে যাচ্ছে 3000 টাকায়। তারপরে যদি আমি দেখাই, এটার ভিতরে চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে, চকলেট কালারটা, এটাও কিন্তু আপনার অফার প্রাইজে এখন 3000 টাকা নিতে পারবেন। এগুলো নতুন করে আজকে রিস্টক হয়েছে, সো এগুলো আপনারা এখন 3000 করে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরও যেসব প্রোডাক্ট আছে আমি একটু দেখাই দিই। এর ভিতরে আসছে হচ্ছে আমাদের কাছে 682 আর্টিকেল, 682 আর্টিকেলটা রিস্টক করা হয়েছে, কালো কালার, কালো কালারটা 682। তারপরে কালো কালার, তারপরে আসছে হচ্ছে এটা চকলেট কালারটা অ্যাভেলেবেল হয়েছে আমাদের কাছে। চকলেট কালার যারা নেবেন, চকলেট কালারটাও রিস্টক করা হয়েছে চকলেট, এবং এটার মাস্টার্ড কালারও রিস্টক করা হয়েছে। সো এগুলো আপনারা এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো সব 3000 করে যাচ্ছে আমাদের অফার প্রাইজে, 3000 করে এগুলো আপনারা পারচেস করতে পারবেন। 812 আর্টিকেল, 812 এ আর্টিকেল চকলেট কালার চলে আসছে, আবার রিস্টক করা হয়েছে। গত সপ্তাহে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের রিস্টক হয়েছিল, আবার রিস্টক করা হয়েছে 812-র এ আর্টিকেলটা। এটা কিন্তু গত সপ্তাহে আনার পরে 3 দিনের ভিতরে আমাদের প্রোডাক্ট শেষ হয়ে গেছিলো, আবার রিস্টক করা হয়েছে। এই যে দেখেন, এই যে প্রোডাক্টটা এখন আপনারা আবার পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা, এটা কিন্তু আপনারা এখন নিতে পারবেন মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছেন এবং অথেন্টিক প্রোডাক্ট, এটা অরিজিনাল। এই দেখেন, একবারে ব্র্যান্ডিং রেজিস্টার্ড হাসপাপিস, ঠিক আছে। অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 3000 টাকায়। এই প্রোডাক্টগুলোই কিন্তু 5000 5500 টাকা বিক্রি হয়, বাট আমার কাছে পাবেন একবার রিজনেবল প্রাইসে, যেহেতু আমাদের সেল বেশি, আমরা প্রফিট কম করি। সো এটা আপনারা নিতে পারবেন। এরপর আমি যদি দেখাই, এটার ভিতরে আমাদের কাছে নতুন আর একটা প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে 740 আর্টিকেল হাসপাপিসের। এটাও কিন্তু গত সপ্তাহে আমাদের ঢুকছিল, আবার এই সপ্তাহেও ঢুকছে, কারণ এটা আমাদের কন্টিনিউ অর্ডার করা থাকে এবং এটা আসতে থাকে প্রতি সপ্তাহে, কারণ এর প্রোডাক্ট আমাদের থাকে না। এটাও আপনারা পেয়ে যাবেন, অফার প্রাইজে পাচ্ছেন 3000, হাসপাপিসের অথেন্টিক প্রোডাক্ট। এরপরে আমি যদি আর একটা প্রোডাক্ট দেখাই, এটার ব্ল্যাক কালারটা আবার আজকে রিস্টক হয়েছে, এটাও যারা নিতে চান এটা নিতে পারেন, এটাও অথেন্টিক প্রোডাক্ট দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র 3000। এগুলো সব 3000। ডিসকাউন্ট প্রাইসগুলো আমি বলে দিচ্ছি, কারণ এটা অনেকেই আমাদের ভিডিওগুলো এতবার দেখেন যে কোনো সবারই মুখস্থ প্রাইসগুলো। তারপর আমি একটু বলে দিই কত কোনটা কত কী দামে পাচ্ছেন। 608 আর্টিকেল অনেক দিন পরে আসছে, 608 আর্টিকেলটা অনেকে চাহিদা ছিল। এই দেখেন অথেন্টিক প্রোডাক্ট, একবারে অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল বক্স সহকারে পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির। এই প্রোডাক্টটা কিন্তু নতুন করে আপডেট হয়েছে প্রোডাক্টটা, সো এটা আপনারা এখন পারচেস করতে পারেন যারা নিতে চান। মাস্টার ব্রাউন কালারটা, এটা খুবই সুন্দর একটা কালার, একবারে এক কথা অসাধারণ। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে এখন পারচেস করতে পারবেন, প্রাইস যাচ্ছে 3000 টাকা। এটাও কিন্তু আমাদের 4450 টাকার প্রোডাক্ট, 3000 টাকা এখন পারচেস করতে পারবেন। সে 671 আর্টিকেল, 71 আর্টিকেলটা কয়েকজনে তো ঘুরে গেছেন, গতকালকেও কয়েকজন ঘুরে গেছেন, এর আগে একজন আমাকে নক দিছিলেন, ওই ভাইটা 4-5 দিন আসছেন। সো এই প্রোডাক্টগুলো এখন রিস্টক হয়েছে। হ্যাঁ, আপনারা যদি ভিডিওগুলো দেখে থাকেন চলে আসতে পারেন, কালকে আসলে পেয়ে যাবেন, প্রোডাক্ট থাকবে না, শেষ হয়ে যাবে। সো এটাও আপনারা নিতে পারেন, অফার মূল্যে পাচ্ছেন মাত্র 2670 টাকা। এটা এখন 40% ডিসকাউন্টে 2670 টাকা যাচ্ছে। এটার মাস্টার্ড কালার আসছে সম্ভবত, না ব্ল্যাক কালার আসছে। ব্ল্যাক কালারটা আপনারা নিতে পারবেন। কত দামে পাচ্ছেন? 2670 টাকা পাচ্ছেন, এটাও 2670 টাকা। সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। নতুন করে আসছে এটার ভিতরে, এটা হচ্ছে এই যে দেখেন 703 আর্টিকেল। ভাই এটা কি বলবো, গত 7-8 দিন আগে যখন আমাদের প্রোডাক্ট ঢুকলো, এই প্রোডাক্টটা নতুন আসছিল এবং এই প্রোডাক্টটা 2 দিনের ভিতরে স্টক আউট হয়েছে। 2 দিনের ভিতরে এত পরিমাণ চাহিদা ছিল যে কারণে আমরা আবার অর্ডার করছি। গতকালকেও মনে হয় কয়েকজন এসে প্রোডাক্ট পান নাই। সো আপনাদের যারা ভিডিও দেখতেছেন, যদি ভিডিও দেখে থাকেন চলে আসতে পারেন। এটা এত কমফোর্টনেস, এটা যে পরবে সেই এটা নিতে চাইবে, কারণ এটা এত কমফোর্ট এবং হালকা এবং ক্রেপ আর ইভাসোলের একটা কম্বাইন করা, সোলটার ভিতরে প্রচুর গ্রিপ পাবেন এবং হালকা পাবেন। সো এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন, এটা royal copy authentic product, box সহকারে পাবেন, অফার মূল্যে পাচ্ছেন। এটা ব্ল্যাক কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। সো এটা পাচ্ছেন 3000 টাকা অফার প্রাইস। এটা আমরা গত সপ্তাহে 3100 করে বিক্রি করছিলাম, বাট এইবার আমাদের প্রোডাক্ট বেশি আনছি, সো এইবার 3000 করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এটা 3000-এ পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে ক্যাটের নতুন প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে 744 আর্টিকেল, একবারে নিউ প্রোডাক্ট, 744। দেখেন কত সুন্দর, কালারটাও অসাধারণ আসছে ক্যাটের, এবং সোলটা দেখেন ফিতার ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট। যারা পরতে চান এই টাইপের প্রোডাক্টগুলো একবার সীমিত লাভে আমরা প্রোডাক্টগুলো সেল করি। অথেন্টিক প্রোডাক্ট এর চেয়ে কমে আপনারা কোথাও পাবেন না। কপি প্রোডাক্ট হলে সেটা আলাদা হিসাব, যেটা আপনার লোকাল কপি যেগুলো আসছে লোকাল মেটেরিয়ালসের, সো ওইগুলোর হিসাব আলাদা। সো এই প্রোডাক্টগুলো যারা নেবেন, যারা চিনেন, এটা 3000-এ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা 3000 টাকা পাচ্ছেন। এছাড়া এটার সম্ভবত আমাদের কাছে চকলেট বা ব্ল্যাক কালার আর একটা আসছে, এটা হচ্ছে চকলেট কালার। এই যে চকলেট কালারটা আরও বেশি সুন্দর, ওয়াও। এটা আমি এই দেখলাম, মাত্র দেখলাম আপনাদের সাথে। সো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, এটা অফার প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চান সরাসরি শপ ভিজিট করতে হবে, এর বিকল্প নাই। দেখা পায়ে পড়ে পাঁচটা দেখে আপনি একটা নেবেন। সো অনেকে দেখা যায় আসে দোকান আসলে একটা নিতে তিনটা চারটা পাঁচটাও নিয়ে যায়। ওই দিন একজন এসে 60টা নিয়ে গেছে এই প্রোডাক্ট। সো এরকম যারা জুতা পাগল আছেন চলে আসতে পারেন, আশা করি নিরাশ হবেন না, ভালো ভালো প্রোডাক্ট পাবেন এবং খুবই রিজনেবল প্রাইসে পাবেন। বাইরে থেকে আপনি যেটা এক জোড়া কিনবেন ওই দামে আমাদের এখান থেকে 3 জোড়া 4 জোড়া নিতে পারবেন। সো সবাই চলে আসবেন নেক্সট লেদারে। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও অনেক ধরনের কালেকশন আছে। সো এই ধরনের কালেকশনগুলো যারা নিতে চান সরাসরি শপ ভিজিট করবেন। সো সবাইকে আমাদের শপে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।